তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। দুইবার বিধানসভা খেলাইছি, আল্লাহর ইচ্ছা হইছে না, খিদমত লাগতাম পারছি না, আল্লাহ আমার রাস্তা দেখাই। আমার তিনটা মাস্টার ডিগ্রি আছে, তিনটা ডক্টরেট ডিগ্রি আছে। আমি লন্ডন, আমেরিকা, হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়াইছি, এখনো লন্ডন পড়াই। কমসে কম তিন হাজার ইন্ডিয়ার টপ অফিসার হল আমার স্টুডেন্ট। আপনার যে ডিসি কেন আসুন তাই আমার স্টুডেন্ট, আমি পড়াইছি। জন্মলগ্ন তাকে আসি ভাই। এখন রাষ্ট্রসংঘের চাকরি ছাড়িয়ে আইছি, এই দলের প্রথম সাধারণ সম্পাদক অর্গানাইজেশন, এই দলের সংবিধান লেখছে। একদিনের লাগে ওই দল তাকে গেছি না, টিকিট পাইলাম না, আর দল গেলাম, আবার আইলাম, গেলাম আইলাম, কোনোদিন টিকিট চাইছিও না, আজকেও চাইছি না। আজকেও আমি দাবিদারও নাই, প্রত্যাশীও নাই। আমি এখান কথা মনে রাখি, তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। দুইবার বিধানসভা খেলাইছি, আল্লাহর ইচ্ছা হইছে না, খিদমত লাগতাম পারছি না, আল্লাহ আমার রাস্তা দেখাইছে। যে কোন সরু থাকতে আপনারা দোয়া দিছেন, আপনারা কইছেন বাবা এখন মন দিয়া পড়ো, মন দিয়া পড়েছি ভাই। সে ওইখান কইছে না যে পড়াশোনা তোরা কম করো, বাদে টাকা পয়সা জমাইয়া বাটিবা, হইলে হখান করলাম না, এটা পড়াশোনা দিয়ে কিতা করতাম, বেশ করে টাকা তাহলে বাটিম। ভারতবর্ষের সবচেয়ে বড় দানবীর আজিম প্রেমজি বারো হাজার কোটি টাকা মানুষের দেয় বছর, তাই বলে ভারতবর্ষের প্রধানমন্ত্রী আজিম প্রেমজি হয়ে গেল। আপনি ওখান চিন্তা করুক এখান থেকে উঠিয়া যে আমি আমার কথা কোয়া, ইসলামের নিয়ম হইল গিয়া আপনি ডাইনাতে দিলে বাউয়াতে জানতো না। ত্রিশ বছর ধরে আমার কাছে যেখান আছে ওখান দিছি ভাই। এখন কমসে কম তিন হাজার ইন্ডিয়ার টপ অফিসার হল আমার স্টুডেন্ট। আপনার যে ডিসি কেন আসুন তাই আমার স্টুডেন্ট, আমি পড়াইছি। গত বছর ক্লাস লই আর যেতাম পারছি না, কইছে আমি যেতাম পারতাম না, ষাট কিলোমিটার দূরে লাল বাহাদুর শাস্ত্রী ইনস্টিটিউট সব is IPS officer হলে পড়ে, আমি পড়াইছি। আমি বলছি যেতাম পারতাম না, সারা is officer বাসও বলিয়ে আমার ক্লাসও আইসুন পড়িয়া ষাট কিলোমিটার গেছে। আপনারা দোয়া। এখন আমরা এর উপরে উঠতে লাগবো ভাই, আপনার ভবিষ্যতের চিন্তাধারা করতে লাগবে। আমার গপ শুনি আপনি কিদা লাভ? আমার তিনটা মাস্টার ডিগ্রি আছে, তিনটা ডক্টরেট ডিগ্রি আছে। আমি লন্ডন, আমেরিকা, হার্ভার্ড ইউনিভার্সিটিতে পড়াইছি, এখনো লন্ডন পড়াই। এটা দিয়ে আপনার গোয়ালিফার বাজারও, আপনার জানকি বাজার, আপনার ইকানো নিমাইসানপুর, মাটিজুরিত কি লাভ?
কিন্তু আমার দুঃখ হইল যে আমি যেন পড়তাম পারছি, কোনো সুযোগে পাইছি ভাই, কোনো দোয়ায় কোনো মুরব্বী পাইছেন। আমার বাবা প্রফেসর আসলা, জন্মিয়া দেখছি অ্যাপ্লিকেশন করিয়া প্রফেসরের ঘরে জন্মগ্রহণ করছে না। আপনি অ্যাপ্লিকেশন করিয়া কোনো গরিব মানুষের ঘরে জন্মগ্রহণ করছেন না, আল্লাহ দিলেইছেন পাইলেছি। কিন্তু এর থেকে আপনার কাছে পৌঁছাইতাম কিলা? এখন আমার ক্লাসে যদি আপনার ছেলে মেয়ে খালি এডমিশন লইলা I I M O, বছরও তার বেতন তেতাল্লিশ লাখ টাকা মিনিমাম। কিন্তু গত বারো বছর আমার কাছাড় করিমগঞ্জ হাইলাকান্দির একটা ছেলেরে আমি ক্লাসও পাইছি না। প্রত্যেকবার চাই যে একটা আমার দেশের ছেলে হইলে আমি আমার কাছাড়ি আমার দেশের ভাষায় মাতিম। বারো বছর দুই হাজার বারো থেকে এক চব্বিশ একটা ছেলে পাশ করি হামাইছে না। আড়াই লাখ পরীক্ষা দেয়, হামায় মাত্র চার হাজার। কোন দিন আমার মাটিজুরির মানুষ, আমার আলগাপুরের মানুষ, আমার কটামনির মানুষকে কি জায়গাত পৌঁছিত? এই স্বপ্ন সত্তর বছর আমরা দেখি না। আধা মানুষের জিগাইলে কইতেও পারতো না গার্জিয়ানে খানো যেত ছেলেরা, কারণ গার্জিয়ান তার পেটের ধান্দায় ঘুরে রে ভাই, সে জানেনি শিক্ষা দীক্ষা খান থেকে খানো গেছে, হুরুতে আগে পড়ার ওহানো আল্লাহর শুকুর। কিন্তু আর তো আমরা এই স্বপ্ন দেখি না ভাই, আমরা বড় স্বপ্ন দেখি। আর এই বড় স্বপ্নের নাম হইল শিক্ষা, শিক্ষা এবং শিক্ষা। আর যারা আমাদের যুবক, যারা অলরেডি পড়াশোনার একটা লেভেল গেছে গিয়া, গাড়ি মিস হয়ে গেছে, কেউ এইটও ছাড়ি দিছে, কেউ মেট্রিক পাস করছে ছাড়ি দিছে, কেউ বিএ পাস করে চাকরি পান না, তাদের নতুন প্রজন্মের শিক্ষা দীক্ষা একটা ট্রেনিং দিয়ে তাদের জায়গা লইতে লাগে। লালফুল আমার বাড়ির সামনে আজমল ফাউন্ডেশন, আমি যখন দুই হাজার ছয় থেকে দুই হাজার বারো, অনেক মানুষের ফেসবুকও মাতে দেয় গেলা গিয়া, আরে দুই হাজার ছয় থেকে বারোই মাটি কামড়াইয়া পড়া পড়াত আসলাম, এমনি আসলাম না। মসজিদ মাদ্রাসাত গিয়া টাকা দিলাম, নারায় তকবীর, বাহারুল ইসলাম জিন্দাবাদ। আল্লাহর লোকে পলিটিক্স। গত বছর এই সময় তো ওয়াজও আমি অত দাওয়াত পাইছি না, এবার কি তার লাগি পাইয়া দিতে আল্লাহ জানেন না। কোথাও একবারে এখন কিন্তু যে কাম করতাম পারছি যে নিলামবাজার অফ স্টেপ সেন্টার খুলিয়া skill training and education program করি আমার কমসে কম পনেরোশো ছেলেরে আমি নিলামবাজার মাটি থেকে ট্রেনিং দিয়া বিভিন্ন ভারতবর্ষের বিভিন্ন জায়গায় বাঙালুর টাঙ্গালুর তারা চাকরি পাইছে। এক আপনার হাইলাকান্দির এক বিএসএফ রিটায়ার্ড অফিসার একজন রিটায়ার করছে, তানে আমরা নিয়ে ট্রেনার বানাইছি, সমস্ত জিনিস আজমল ফাউন্ডেশনে কিনিয়া দিছে, ঘর ভাড়া লিয়া দিছে। আমার দেশের ছেলে খালি ছোট্ট ট্রেনিং, কিতা ট্রেনিং দিছি আমরা, কিলা কাপড় ইস্ত্রি দিয়া পিন দিতে লাগে, ইস্ত্রি করতে লাগে, মার দিতে লাগে, জুতার ফিতা বাঁধতে লাগে। আমার গাঁর ছেলে রে ভাই, তারে আমি গাইলে তো না তাহলে ও ছোট ট্রেনিং দিয়ে আমি বাঙালুর টাঙ্গালুর সব জায়গা গেছে। তা আজমল ফাউন্ডেশনের দান, আমি থোড়া খালি এখানের জরিয়া হয়েছে, আমি কিচ্ছু করতে না।
তো আমার লোকের ট্রেনিং, প্রশিক্ষণ, কর্মসংস্থান, আপনারা আট দিন ওটারে ট্রেনিং দিয়ে আগে দিন দিতাম। আর শিক্ষা দীক্ষার ব্যাপারে আমার তো একমাত্র কথা, আমি আমার প্রেসিডেন্টেরও কইছি যে ও যে হায়ার সেকেন্ডারি পরীক্ষার রেজাল্ট বাড়িব আজ শুরু হয়েছে মনে হয় দুই মাস বাদে পাঁচশো ফোন আমার এই দেশের মানুষের খান্দা কাটে, ফার্স্ট ডিভিশন পাইছে, বাপ গরিব, আশি হাজার টাকা ফিস জমা দিতে পারে না, আজমল ফাউন্ডেশন একটা কইয়া দিলাম, মরিয়ম আজমল অ্যাডমিশন লাগে একটা কইয়া দিলাম, কতটারে আমরা আজমল ফাউন্ডেশনে লইব ভাই? আপনারা ও রাজনীতি আজকে তাকে চিন্তা করুক যে আমরা আজমল ফাউন্ডেশন আর সিটি লেখতাম না, আমরা আলগাপুর সুপার ফোরটি হইতো, আমরা ফাটলিছড়া সুপার ফোরটি হইতো, আমরা মাটিজুড়ির সুপার ফোরটি হইতো। আমার হরুতা মরুতার যদি কোনো মানুষের ঘর একটা ট্যালেন্টেড ক্লাস ফাইভও, আর আমি সমানে কই আপনারা সব আর আমার লাখেন সব মানুষের লাগে এই রাজনীতি, এই যে ইলেকশন হইব, এটা হইব গিয়ে একটা আইপিএল এর ম্যাচ, খেলাইব আর একজনে, ছক্কা মারবো আর গে, জিতিব আর এক পার্টি, আপনি বাড়িত বইয়া দেখে তাল তালি মারবার বাড়িত যাই, আপনি কিতা পাইলা? তো আগামী তিন মাসের ভিতরে তো এই আইপিএল শেষ হয়ে যাব, কিন্তু আপনার ছেলে আগামী পাঁচ বছর, পাঁচ যদি আজকে ক্লাস সেভেনও আছে, এই এমপির কাম শেষ হইতে হইতে হ্যাঁ ক্লাস টুয়েলভ যাইব গিয়া, এমপি সাহেব তো এমপি হয়ে গেলা, কিন্তু আপনার ছেলে টুয়েলভ গেছে, এক কিতা পাইল? তার রাস্তা দেখাইবার লাগে যদি আপনারা চিন্তা করেন, দলে যে প্রার্থীরে দেয়, আমি কইয়ার ভাই যারা শাহুল ভাইয়া কইছেন welcome জানাই, আমিও কইয়ার দলে যারে দেয় তার লাগে আমরা মেহনত করবো মিলিয়া, আমি প্রচার করবো তার লাগে, বরঞ্চ আমি তান থাকি এক কদম আগে বাড়িয়া টিকিট না পাইলে ইকান কইতাম না, এটা মিটিং খোয়া লাগে করে কইছি, টিকিট ইগু না দিলে তো আমি খুমতি মারি দিব, ইকানও কইতাম। রাজনীতিবিদ মানুষ তো জেসাতা মাত মাতিতে পারে, বাদে বার ভাই আগে কইলা সাপোর্ট করবা, বলে না এটা মিটিং ও মাথা লাগে করে মাতিছি, সৌন্দর্যজনক মাত, এখন আমি উল্টা করতাম, আমি করতাম না, আল্লাহ আজিল না ইনশাআল্লাহ। এই দলের লাগে আঠারো বছর প্রত্যেকবার প্রচার করছে, আমার চাকরি ছাড়ি আইয়া হাইলাকান্দি জাকির ভাইরে ভোট দেও, অমুক রে ভোট দেও কইবার কোনো খালি পার্টির মায়া যে আমার দলের সুপ্রিমো পাঠাইছেন, একটা দায়িত্ব বিহাজাল ইমাম। আজকে আপনারা ও স্বপ্ন আপনার পরিবেশে রেডি করে রাখুন, ওয়াদা করিয়া যে আপনার ছেলে মেয়েরা আগামী পাঁচ বছর কোনো এক কদম আগে আগাইয়া যাইতেন পারি, তাইলে আপনার এই এই এখানে আপনি গেইনার, আমার গেইন এবার আর কিচ্ছু নাই ভাই, আপনারা গেইন হইতা। এই রাজনীতি, শিক্ষা, সমাজনীতি আর আমরার হাত। আমার এক স্যারে যখন রাষ্ট্রসংঘ চাকরি করতাম তখন ভুল করিয়া মানুষে কই নেন আমার এক চাকরি দিলাম আর তুমি ছাড়া আমার কোনো গতি নাই। কত বড় শিরকর মাত না মাতি নেনি আমরা। আল্লাহ আমরা মাফ করুক, নাইলে প্রত্যেক দিন একবার আমার ইমান যার, তুমি ছাড়া গতি নাই কই দিনে নেনে সাহেব একটা কিছু করেন নাইলে গতি নাই।
আমার জুম হয় না, জুম খেলা।
ও কথাটা কইছিলাম আমার ও সাহেব মুসলমান মানুষ বলে, কভি ভি इंसान से मत मांगना, जो मांगना है अल्लाह से मांगना। আর আরেকটা কথা কইছিলাম, যদি हमने हाथ बेचा है जात नहीं बेचा। আমার আতো যদি আমার শক্তি থাকে, আমার আতো কলাকারি থাকে, আমি বালা বুতা বানাইতাম পারি, আমি বালা গাড়ি চালাইতাম পারি, আমি বালা ওকালতি করতাম পারি, আমি বালা যে কোনো জিনিস করতাম পারি, তে আমার আজকে রুজি রুটি আল্লাহ খায়রুল রাজিকিন, আমার রুজির মালিক কে, আমার হেফাজত মালিক। ভাই তুমি যদি ভালো কিছু হইতে চাও, তুমি ক্লাস সেভেন পড়িয়া পড়াশোনা বাদ দিলাইছো কোনো কারণে, কোনো কারণে আজকে তোমার রাস্তা দেখাইবার দায়িত্ব আমার, আমার শরীরে জিন্দাবাদ দিতে আগামী পাঁচ বছর দরকার নাই ভাই। তুমি তোমার রাস্তায় রুজি করতা, এই জিনিসের মাঝে আমি সার দিতাম। আমার সমস্ত দলের যেই জিতুন না কেন তারে আমরা কইতাম বলে আমাদের শিক্ষা এবং প্রশিক্ষণ, আমাদের হাত মজবুত হইতো আর আমাদের ভবিষ্যৎ প্রজন্ম আমরা আর ডাক্তার ইঞ্জিনিয়ার কেউ বানাইতে পারতো না। এই মহলের মাঝে আমার মনে হয় না একজন রে আর পড়াই ডাক্তার বানাই যাইব, কিন্তু আপনার ছেলেরে বানাই যাইব, আপনার নাতিরে বানাই যাইব, আপনার ফুড়িরে বানাই যাইব। তার লাগে আমরা রাজনীতি, আমরা হায়াতে থাকতাম না, কিন্তু ও এক চকুর সামনের এক এক্সাম্পল দিয়া আমি কই যাই, বালিশও মাথা লাগাইয়া চিন্তা করবা। আমরা হুশর মাঝে সবচেয়ে বেশি আমরা লাগি রাজনীতিবিদ হইলে আমরা হুশর মাঝে আমরা পাইছি মরহুম শহীদুল আলম চৌধুরী সাহেব, পাইছি না? কত মানুষের সাহায্য করছেন, কত মানুষের বিভিন্নভাবে হেল্প করছেন, কিন্তু যারা হেল্প করছেন তারার মাঝে হয় আধা মরি গেছে আর দশ বিশ বছরের বাকি জন্য মরি যাবা। খোনেওয়ালা কেউ থাকতো না যে আমার ওলা শহীদুল সাহেব ওলা হেল্প করছিল, খোনেওয়ালা থাকতো না। কিন্তু কিতা থাকবো ভাই, আলগাপুর কলেজ থাকবো আগামী দুইশো বছর এই গাছে, আর আমরা মরি যাইমু, কিন্তু দুইশো বছর বাদেও শহীদুল আলম সাহেবের এই গাছে ফল দিয়া যাইব। আজকে আমি আপনার ব্যক্তিগত হেল্প করলাম, আপনার ঘর বানাই দিলাম, আপনার টাকা এক হাজার দিলাইলাম, আপনার বাড়িতে অসুস্থ আপনার বিশ হাজার টাকা দিলাইলাম, এগুলো তো আপনার লোকে শেষ হইব। কিন্তু এই জায়গার যদি কলেজ থাকে, ট্রেনিং থাকে, তাহলে আমি মরে যাইমু, আপনি থাকতা নাই, কিন্তু এই কলেজ থাকবো। আজকে শহীদুল আলম চৌধুরী সাহেবরে প্রত্যেকটা মানুষই ইয়াদ করতে লাগবো যে কেন এল চৌধুরী কলেজ বানাইয়া গেছে। আমি এদিন তার লগে আসলাম স্টেজও, খারা ওখানে মাইকও শুনতে শুনছি, আমি খালি চিন্তা করি আর যে কি জায়গার তাই কলেজ বানাইছা, কইতরা তান জিনিসপত্র তাই খুঁজিয়া বিভিন্ন জায়গা তাকে চান্দা করিয়া আনছেন, রড আনছেন, তাকে ওটা করিয়া, কিন্তু খোসলা করি আজকে আজকে এই স্বপ্ন আমরা দেখতাম। তাৎক্ষণিক আমি কিতা পাইলাম এই লাভালাভি নাই, আমার সমাজে কিতা পাইলো, আমি হুরুতা মুরুতারে খানো থুয়ে যেতাম, ইগুরে খাইতাম। আসামও যখন আটজন ক্যাবিনেট মন্ত্রী আসলা, এসিএস পরীক্ষা পাশ করছেন বারো জনে, আজ একজন ক্যাবিনেট মিনিস্টার মুসলমান নাই, চৌয়ান্ন জনে পাশ করছেন। ভাই অকল মাথা কথা চিন্তা করিও, রাজনীতি করতায় না এসিএস করতায়? মন্ত্রী আটজন গন্ডা বানাইয়া রাখি দিলাই, তোমার কি লাভ হইল? তোমার বারো জন এসিএস, আজকে একজন নাই। বদরুদ্দিন আজমলে কলম বসাইছিল করিয়া আজকে চৌয়ান্ন জন এসিএস পাশ করছে। সুপার ফোরটি চল্লিশ জন ট্রেনিং দিয়া ছয়ত্রিশ জনে পাশ করছে। কালকে এই ছয়ত্রিশ জন মাটিজুরি, হাইলাকান্দি, আলগাপুর, হাটল, জামিরা, হটামনি সব জায়গা থেকে হইতাম। এই স্বপ্ন এই খোলা আকাশের নিচে আপনার কাছে রেখিয়া রাখিয়া ইনশাআল্লাহ শাহাবুল ভাই হোক, আমি ওই আমাদের জলে যারে দেয় আলহামদুলিল্লাহ, আমরা এই স্বপ্নের সাকার করতাম। এই ওয়াদা রাখিয়া আপনার কাছে আবার একবার ধন্যবাদ জানাই শেষ করিয়া।